আসসালামু আলাইকুম, দেশি শপসের নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি পণ্য আমরা আপনাদের সামনে হাজির করব। আসলে আমরা যারা সালাদ কাটার নিয়ে বাসায় আদা, রসুন, পেঁয়াজ কাটা, সবজি কাটা, সবজি সালাদ করা ইত্যাদি নিয়ে আমরা যারা টেনশনে থাকি, যে সমস্ত মা বোনেরা খুব টেনশনে থাকেন, সময় পান না, কারণ যান্ত্রিক যুগে মানুষের হাতের সময় এখন অনেক কম। সুতরাং এই অবস্থায় যারা থাকেন তারা সাধারণত এই ধরনের ফুড চপারগুলো আপনারা ইউজ করে থাকেন। আমার অনেকেই প্রশ্ন করেন, আমাদের বাজারে তো অনেক রকম Food Chopper আছে, আমাদের কাছে অনেক রকম Food Chopper আছে বা ভেজিটেবল চপার আছে, কাটার আছে। ওকে, তো আমাদের কাছে এখন দুইটা আইটেম আমরা আপনাদেরকে সামনে দেখাচ্ছি, আরও আইটেমগুলো আমরা দেখাবো যে কোনটা ভালো। আমার হাতে একটা আছে Niyama ব্র্যান্ডের, আপনি দেখেন Niyama Salad Maker, এটা হলো 350 ওয়াটের। এই Niyama Salad Maker দিয়ে আপনি কি কি করতে পারবেন। আর আমার হাতের বাম পাশে আছে Sokany 6 in 1, ওকে, খুবই ডিমান্ডেবল একটা আইটেম। তো Sokany 6 in 1, এটাও একটা Food Chopper, এটাও একটা ভেজিটেবল চপার। তো এর ভিতর কোনটা ভালো, কোনটা আপনারা ব্যবহার করবেন এবং কোনটার কি সুবিধা, আসলে কোনটার চেয়ে কোনটা বেশি ভালো, এই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। কথা না বাড়াই, তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। Let's start, আমরা নতুন করে শুরু করি। এই ভিডিওটাতে আমরা কি বলেছি, নাম্বার 1, আমার হাতের ডান পাশে আছে হচ্ছে Niyama ভেজিটেবল কাটার। এটা কিন্তু চমৎকার একটা আইটেম। আপনি এটাতে 5 ভাবে সবজি কাটতে পারবেন, সালাদ করতে পারবেন 5টা শেপে। আমি যদি খুলে দেখাই আপনাকে, এই দেখেন শুরুতেই তো এটা একটা পেয়ে যাবেন এরকম একটা শেপ। তো আপনি যদি এটা দিয়ে নেন, এই স্লাইডটা একভাবে সবজি কাটবে, এটা একভাবে কাটবে, এটা একভাবে কাটবে, এটা একভাবে কাটবে, এটা আরেকভাবে কাটবে। তো সবজি এই এই 5টা স্লাইডে আপনি 5 রকম করে সবজি কাটতে পারবেন। ওকে, এটা দ্বারা আলু, পেঁয়াজ, আদা, রসুন, আপনি সব ধরনের সবজিকে সালাদ করতে পারবেন। ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা, করলা, টমেটো, বাজারে এমন কোনো সবজি নাই, আপনার প্রয়োজন অনুসারে এই সবজিটা 5 ভাবে কেটে দেবে। ভাজির জন্য রান্না করবেন সে অনুযায়ী সে কাটবে। আপনি যদি চিন্তা করে থাকেন যে না, আমি মানে মানে এটাকে একটু বড় আকারে যে কাটবো সেটাও আপনি এটা পারবেন। আরেকটা বিষয় যেটা আসতেছে, আমি আপনাদেরকে খুব চমৎকারভাবে বলে রাখি যে বাংলাদেশের ইতিহাসে এটা একমাত্র মানে সালাদ মেকার মেশিন যেটা 350 ওয়াট। এই মেশিনটা হচ্ছে 350 ওয়াট, অর্থাৎ 350 ওয়াটের শক্তিশালী মেশিন। সাথে আছে হচ্ছে জাপান টেকনোলজি। আপনি যদি এখানে লেখা দেখেন জাপান টেকনোলজির এই আইটেমটা কিন্তু চমৎকার একটা আইটেম। ওকে, সাথে আপনি তো ওয়ারেন্টি কার্ড এটার সাথে আছে, এই বিষয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। সো সবজি, যে কোনো সবজি কাটার জন্য, বিশেষ করে যারা আপনার প্রতিদিন প্রচুর পেঁয়াজ কাটতে হয়, পেঁয়াজ কাটাটা অনেক ঝামেলার একটা কাজ। আপনি যদি পেঁয়াজ কাটতে চান এটার মাধ্যমে, তাহলে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 1-2 মিনিটে 5 থেকে 10 কেজি পেঁয়াজ কাটবেন কোনো পরিশ্রম ছাড়া। আপনি নিশ্চিন্তে পেঁয়াজ কাটবেন এটা দিয়ে। ওকে, সো পেঁয়াজ কাটার জন্য বেস্ট। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, শসা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা যেভাবে আপনি পারবেন, ভাজির জন্য, ভর্তার জন্য সবই হয়ে যাবে এটা দিয়ে। ওকে, আচ্ছা, আর আমার হাতের বাম পাশেরটা আছে সেটা হচ্ছে Sokany. তো Sokany 6 in 1, Sokany 6 in 1-এর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা দ্বারা আপনি 6 থেকে 7টি কাজ করতে পারবেন। ফার্স্ট কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার 800 ওয়াট। আমি আপনাদেরকে দেখাই, এটা 3 লিটার, 3 লিটার হবে। আর এই যে জারটা, এটা হলো 3 লিটারের জার, এটার আবার 5 লিটারেরও একটা জার আছে। ওকে, আর এটা হইতেছে Sokany 6 in 1। তো এটা আমাদের, এটা হচ্ছে 800 ওয়াটের। এটা দ্বারা কি কি করতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম কাজ হচ্ছে, দেখেন এটাতে 6টা ব্লেড আছে, 6টা ব্লেড মানে সবজি কেটে আপনি আদা, পেঁয়াজ, রসুন যা এর ভিতরে দিবেন, খালি এইভাবে টান দিয়ে খুলে, এই যে আমি এটা খুললাম, খুলে এটা আমি খুললাম, খুলে এটা এখানে, তার আগে এটা কিন্তু খুব ধারালো, সাবধান, প্লাস্টিকের কাভার দেওয়া আছে। তো এটা খুলে এভাবে লাগিয়ে আপনি সবজিটাকে চপ করবেন। আমাদের ভিডিও চলাকালীন সময় আমরা আগের করা আমাদের ভিডিও থেকে কিছুটা দেখাচ্ছি। আপনি চপার হিসেবে এটার কোনো মানে তুলনা হয় না। নাম্বার 1, এটা করতে পারবেন, যে কোনো সবজি আপনি এটা কাটতে পারবেন, নাম্বার 1। নাম্বার 2 হলো মানে এটা দ্বারা কিন্তু পেস্টও করতে পারবেন আপনি। আদা, পেঁয়াজ, রসুন, যারা মাংস যারা কিমা করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন আপনারা খুব ভালোভাবে। বিশেষ করে আদা, পেঁয়াজ, রসুন এই যে শিল পাটায় বাটা খুব ঝামেলার একটা কাজ, কাজের বর এটা করতে চায় না, এটার মাধ্যমে আপনারা খুব চমৎকারভাবে করতে পারবেন। এই Niyama তে কিন্তু পেস্টিংয়ের অপশনটা নাই, এটা শুধু কাটবে, সালাদ কাটবে। আর পেস্টিং কাটাকাটি এটার জন্য Sokany টা বেস্ট। ওকে, আপনি মুরগির মাংস কিমা করতে পারবেন, মাছ কিমা করতে পারবেন, সবজি কিমা করতে পারবেন, আদা পেঁয়াজ রসুন এগুলো তো পেস্ট হবে খুব সহজেই। ওকে, এছাড়া আমি আপনাকে আরও কয়েকটা জিনিস আপনাকে আমি দেখাই যে এই যে একটা অপশন আছে, এটা হচ্ছে রসুন সোলানোটা খুব জটিল একটা কাজ। বাসা বাড়িতে যারা রসুন সোলাতে চান তাদের জন্য এটা খুব চমৎকার একটা আইটেম। এটা জাস্ট এখানে লাগিয়ে যদি আপনি এটা দিয়ে মেশিনটা চালু করে দেন তাহলে দেখবেন রসুন একদম খুব সুন্দর চলে গিয়েছে। রসুন সোলানো নিয়ে টেনশন নাই। তারপরে আরেকটা এটা আছে, এটা হলো কুসুম থেকে ডিম থেকে কুসুমটাকে আপনারা এটাকে খুব সুন্দরভাবে আলাদা করতে পারবেন। ওকে, আর আরেকটা আছে হচ্ছে আটা ময়দা দো করার জন্য। মানে আটা ময়দা রুটি তো এখন আমাদের লাইফের একটা অংশ, রুটি খেতে হয় আমাদেরকে। সো যারা রুটি এই আটা ময়দা দো করতে হয়, মানে আটা ময়দা যে খামিরটা করতে হয়, এটা করার জন্য এই যে আইটেমটা আপনারা দেখতে পাচ্ছেন, আটা ময়দা পানি, এই যে আপনারা এখানে এই যে স্টিলের যে স্টেনলেস স্টিলের পটটা আছে এখানে আপনারা এটা রাখবেন, এই যে এটা দিয়ে। এবার যদি আপনি মেশিনটা চালু করে দেন তাহলে দেখবেন এইটাতেই আদা ময়দা আপনার আটা ময়দা দো হচ্ছে। ওকে, দো হচ্ছে। তারপরে আরেকটা আইটেম আছে, সেটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে যারা বাসা বাড়িতে কেক বানাতে চান, ওকে, তো এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট আইটেম। এটা হচ্ছে ডিমের ফোম তৈরি করার জন্য, অর্থাৎ কেক যে বানানো যায় সেটা ডিমের ফোমটা তৈরি করার জন্য এটাকে ইউজ করা হয়। আমাদের চ্যানেলের আগের যে Sokany র ভিডিওটা আছে সেটা আপনারা দেখে নেবেন। তো দুইটা আইটেম আসলে দুই ধরনের কাজের জন্য ব্যবহার করা হয়। এখানে কোনটা ভালো কোনটা খারাপ সেটারই প্রশ্ন পড়ে। এইটা হলো মোট আপনি আটা ময়দা সুজি থেকে শুরু করে চপিং সবজি চপার হিসেবে এটা খুব ভালো একটা আইটেম। 6-7টা আইটেমে কাজ করতে পারবেন। আর আমাদের হাতে যে ডান পাশে আছে এই আইটেমটা হচ্ছে রীতিমতো সালাদ মেকার, মানে শুধু সবজির জন্য। সুতরাং কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা আপনার জন্য দরকার, যেটা আপনার জন্য দরকার সেটাই আপনি আমাদের ভিডিও দেখে ডিসাইড করবেন। অর্ডার করতে হলে যারা আমাদের এই দুটি পণ্যের যে কোনো একটি পণ্য আপনারা নিতে চান, আসলে দুইটা পণ্যের ব্যবহার দুই রকমের, মানে কিছুটা মিলে সম্পূর্ণ কারোর সাথে মিলে না। এটা শুধু সবজি নিয়ে কাজ করে, আর এটা সবজি বাদেও আরও কিন্তু আরও 4-5টা কাজ আছে। ওকে, সুতরাং যারা আমাদের পণ্যটি কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।